তেরোটি ইউনিয়ন নয়টি ওয়ার্ডের সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল সহ সকল স্তরের নেতৃবৃন্দ জানাই সালাম, আসসালামু আলাইকুম। আবার প্রিয় উপস্থিতি, আজকে সেই আমাদের বিজয়ের আনন্দ, আজকে আমাদের আনন্দের দিন। আজকের এই দিনে খুনি হাসিনা সরকার পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। এই উপলক্ষে আজকের এই উলিপুর উপজেলা বিএনপির সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, মঞ্চে উপস্থিত রয়েছেন জেলা বিএনপির নেতৃবৃন্দ সহ উলিপুর পৌর বিএনপির নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, সকল নেতৃবৃন্দের প্রতি সকলে জোরে একটা হাততালি দেয়, সকলে এই জায়গাটা হাততালি দেয় নাই, আবার জোরে এই মাইকটা বন্ধ হবে। দল এবং উপজেলা ছাত্র দলের সম্মানিত হবে এবং সদস্য সচিববৃন্দকে মঞ্চে আসা উপজেলা যুব দলের আহ্বায়ক এবং সদস্য সচিব মহোদয়কে মঞ্চে উপস্থিত হবেন উলিপুর পৌর বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব, তাঁতি দলের আহ্বায়ক সদস্য সচিব, শ্রমিক দলের আহ্বায়ক সদস্য সচিব, ওলামা দলের আহ্বায়ক সদস্য সচিব, শ্রমিক দলের আহ্বায়ক সদস্য সচিব সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের আহ্বায়ক এবং সদস্য সচিববৃন্দ এই মঞ্চে উপস্থিত হবেন। তাছাড়া সকল নেতৃবৃন্দ সকল নেতৃবৃন্দ পিছনে যাবে, মঞ্চ থেকে নেমে যাবে। যারা ইউনিয়ন নেতৃবৃন্দ এবং অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন তারা সকলেই নিচে নেমে যাবেন। এখানে অন্য কোনো নেতৃবৃন্দ মঞ্চে থাকতে পারবেন না। প্রিয় উপস্থিতি, সকলের জন্য এক মিনিট বরাদ্দ, সকলের জন্য এক মিনিট বরাদ্দ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি উলিপুর উপজেলা উলিপুর পৌর ছাত্র দলের আহ্বায়ক জনাব রুমন আহমেদ। জনাব রুমন আহমেদ প্রস্তুত থাকতে উপজেলা ছাত্র দল। রুমন রুমন রুমন।
বিসমিল্লাহির
আজকে ঐতিহাসিক পাঁচই আগস্ট উপলক্ষে বিজয় র্যালিতে সভাপতি এবং আজকে উপস্থিত আছেন এই মুহূর্তে আমাদের সম্মানিত সদস্য সচিব হায়দার আলী মিয়া সহ সকল সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমার সালাম, আসসালামু আলাইকুম। বেশি কিছু বলার নাই। আজকে এই পাঁচই আগস্টে সেই ঐতিহাসিক দিন, যেটা বলার মতো না। আজকে এই দিনে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। সবারই মনে এই আনন্দ এবং উচ্ছ্বাস থাক, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত যুগ্ম আহ্বায়ক সেতু আহমেদকে, সেতু আহমেদ এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি উপজেলা ছাত্র দলের সম্মানিত আহ্বায়ক, যিনি একাধিক মামলার আসামি জনাব মাহমুদ হাসান বিপুল, মাহমুদুল হাসান বিপুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান এবং বাংলাদেশের ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পলায়নের এক বছর পূর্তি উপলক্ষে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের পক্ষ থেকে আনন্দ মিছিল এবং সভা, মতবিনিময় সভা। এই সভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল উলিপুর উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব, সাবেক সফল মেয়র, সাবেক সফল উপজেলা চেয়ারম্যান জনাব হায়দার আলী মিয়া সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল উলিপুর উপজেলা এবং পৌর বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যুব দল, মহিলা দল, কৃষক দল, তাঁতি দল সহ আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল উলিপুর উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আসলে আমাদের সত্যি এক আনন্দের দিন। এই আনন্দের দিনে যে কারণে এই আনন্দ সংগঠিত হয়েছিল, গত বছরের চব্বিশ সালের পাঁচই আগস্ট ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল। সে বারবার বলেছিল শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা দেশ ছেড়ে কোথাও যায় না। কিন্তু আমরা সবাই লক্ষ্য করলাম সে বাংলাদেশের গণমানুষের আন্দোলনকে ভয় পেয়ে বাংলাদেশের মানুষকে মোকাবেলা না করেই রাতের অন্ধকারে দিনের অন্ধকারে হেলিকপ্টার চড়ে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। বন্ধুগণ, এই পলায়ন নেত্রীকে বাংলাদেশের মানুষ ঘৃণা করে ঘৃণা করে তাকে প্রত্যাখ্যান করেছে, তাকে আর বাংলাদেশ চায় না। তো প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং তার এই আন্দোলন সংগ্রামে সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের উলিপুরের কৃতি সন্তান তাজমুল ইসলাম জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে করে ধন্যবাদ বিপুলকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন উলিপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সদস্য সচিব রাজ্জাক ইসলাম রিপন। প্রস্তুত থাকবে পৌর স্বেচ্ছাসেবক দল।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই অভ্যুত্থানের ধারাবাহিকতায় পাঁচই আগস্ট স্বৈরাচার পতনের এবং ছাত্র জনতার বিজয়ের উপলক্ষে আজকের এই র্যালি এবং এই সমাবেশ সমাবেশে উপস্থিত প্রধান অতিথি সহ উপজেলা ও পৌর বিএনপির নেতৃবৃন্দ এবং পৌর উপজেলা যুব দলের নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ইউনিয়ন থেকে আসা আগত সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আমি উনিশশো বাহান্ন দেখিনি, উনিশশো একাত্তর দেখিনি, দুই হাজার চব্বিশ দেখেছি কিভাবে স্বৈরাচারী হাসিনাকে পতন করে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। আমি আপনাদেরকে সুন্দরভাবে একটি কথা বলতে চাই, আগামী দিনে আমাদেরকে আরো ঐক্যবদ্ধ হয়ে, আমাদেরকে আরো শক্তিশালী হয়ে আমাদের ফ্যাসিস্টের সঙ্গে মোকাবেলা করতে হবে এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আসা সকল স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে এবং সকল পর্যায়ের নেতৃবৃন্দকে উলিপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
জনাব আব্দুল মতিন সরকার। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ঐতিহাসিক জুলাই আগস্টের বিজয় র্যালিতে বিজয় র্যালিতে আজ উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে কিছু ঐতিহাসিক দিন একটা, যেটা স্বৈরাচার শেখ হাসিনার পতনের দিন। আজকে এই দিনে বাংলাদেশ ইসলাম এবং রাষ্ট্রীয় সমস্ত দুর্নীতি, স্বৈরাচার, জালিম সরকারের পতনের দিন। আমরা এই দিনে সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল এবং সকল অঙ্গ সংগঠন দল, মূল দল সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। আজকে আমাদের এই বিজয় শেখ হাসিনা পালিয়ে যাওয়ার বিজয়। আমাদের এই আনন্দ আমরা ধরে রাখবো। আমাদের নেতা তাজবিরুল ইসলামকে যতদিন আমরা সংসদে বসাতে পারিনি, আমাদের আনন্দ এভাবেই যেন থেকে যায়। আমরা দুর্দিনে যেমন সবাই এরকম কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে ছিলাম, আজকে আমরা আনন্দের দিনেও আমাদেরকে এত ভালো লাগতেছে যে এই খুনি হাসিনা সরকার, এই ফ্যাসিস্ট সরকার, এই আয়নাঘরের সরকার আজকে দেশে কোথায় উনি, ওনার রাজত্ব কোথায়? আমরা চাই না যে আমরা এই ফ্যাসিস্ট, এই ফ্যাসিস্ট সরকারের মতো আমরা কোনো দুর্নীতিতে জড়াই। আমরা চাই আমরা আদর্শের রাজনীতি করি, আমরা জিয়াউর রহমানের রাজনীতি করি। তো আমরা চাই আমরা যারা এখানে আসছি, আমরা কোনো দুর্নীতি, আমরা কোনো চাঁদাবাজি এগুলোতে যেন আমরা না জড়াই। আমরা সুষ্ঠু একটা ভোটের মাধ্যমে, আমরা সতেরো বছর থেকে রাতের আধারের সরকার যখন গিয়েছে, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। নির্বাচনের মধ্য দিয়ে আমাদের বিএনপি যেন সংসদে বসতে পারে, সংসদে বসে আমরা সুন্দরভাবে একটা দেশ পরিচালনা করতে পারি, সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারি। আপনারা এটাই দোয়া করবেন। তো আমরা কোনো দুর্নীতি চাঁদাবাজিতে জড়াবো না, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি উলিপুর উপজেলা পৌর বিএনপি পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছে, এই ডাকে আজকে উলিপুর বিএনপির আয়োজিত মঞ্চে উপস্থিত আছেন সফল মেয়র, সফল উপজেলা চেয়ারম্যান, সফল বিএনপির নেতা জনাব হায়দার আলী ভাই, মঞ্চে আছেন কুড়িগ্রাম জেলার নেতৃবৃন্দ, মঞ্চে আছেন সকল নেতৃবৃন্দ, ছাত্র দল, মহিলা দল, যুব দল, কৃষক দল, তাঁতি দল, সকলকে আমি আমার সালাম জানাই। আসসালামু আলাইকুম। জুলাই জুলাই আর আগস্ট এটা আমাদের ফসল নয়, এটা আমাদের দীর্ঘ সতেরো বৎসরের ফসল। সতেরো বৎসরের এই আন্দোলনে আমরা বিজয় করতে পেরেছি। এটা শুধু দুই মাসের আন্দোলনে আমাদের বিজয় হয় নাই। এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের রুহুর মাত্রা আখিরাত কামনা করি।
এবং আমি বলতে চাই, সামনে আমাদের নির্বাচন, নির্বাচনে আমরা সঠিক সফলভাবে যেন আমরা উলিপুরে তসবির ভাইকে আমরা বিজয় করতে পারি। এবং আমি এখানে আমার মহিলা দলের নেতৃবৃন্দ অনেক কষ্ট করে এসেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। সকল ভাইয়েরা যারা উপস্থিত হয়েছেন সকলকে আমি নেতৃবৃন্দ ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকেন। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল উলিপুর উপজেলা ও পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় র্যালি এবং গণসমাবেশে উপস্থিত আমাদের বিএনপির উজ্জ্বল উজ্জ্বল সব নক্ষত্র এবং সামনে যারা আজকে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতা এবং কর্মীবৃন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল উলিপুর উপজেলা ও পৌর শাখার পক্ষ থেকে আমি সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। নেতৃবৃন্দ, বক্তব্য দেওয়ার তেমন কিছু নেই, আমরা বক্তা নই। আমার যেটা কথা সেটা হচ্ছে, আমরা কুড়িগ্রাম জেলায় উলিপুর উপজেলায় জনাব তাজবিরুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে অত্যন্ত সুশৃঙ্খলভাবে যে বিগত সময় ধরে রাজনীতি করে আসছি তার উজ্জ্বল প্রমাণ আমরা বিগত সময় দিয়েছি, আজও দিলাম। আমাদের শুধু দরকার এই যে এতগুলো স্বতঃস্ফূর্ত উপস্থিতি, উলিপুরের মানুষ জানলো আমাদের দরকার শৃঙ্খলা। এই উপস্থিতির সঙ্গে শৃঙ্খলা ঢুকাই রেখে আমাদের যে এক বছরের যে বিজয়ের এক বছর হলো নির্বাচনের প্রতীক্ষা, এই প্রতীক্ষিত নির্বাচন হলে আমাদের শৃঙ্খলা এবং উপস্থিতি দুটো কাজে লাগিয়ে আমরা অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল উলিপুর উপজেলা এবং পৌর শাখার সকল পর্যায়ের ইউনিট জনাব তাজবিরুল ইসলামের ডান হাত হিসাবে কাজ করে আমরা তার বিজয় সুনিশ্চিত করব এবং সকলকে আগামী নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্বভাবে কাজ করার আহ্বান জানিয়ে আবারও আজকের এই মিছিলে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল উলিপুর উপজেলা এবং পৌর শাখার সকল ইউনিয়ন এবং পৌর ওয়ার্ড পর্যায়ে যারা এসেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ উলিপুরের ইতিহাসে একটি ঐতিহ্যবাহী দিন। আপনারা সুশৃঙ্খলভাবে এই দিনে একটা গণমিছিল করে এখানে উপস্থিত হয়েছেন। আপনারা সবাই ক্লান্ত, তারপরেও দুই এক কথা না বললে নয়। আজকের এই সভার সম্মানিত সভাপতি উলিপুর উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব হায়দার আলী মিয়া, জেলা নেতৃবৃন্দ, উপজেলার সর্বস্তরের বিএনপির নেতৃবৃন্দ, সকলের প্রতি রইল আমার সংগ্রামী অভিনন্দন। আজকের এই বিশেষ দিনের জন্য আমি সর্বপ্রথম শ্রদ্ধাভরে স্মরণ করি যারা এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার জন্য এক দফার দাবিতে রাজপথে রক্তদান করে অকাতরে তাদের জীবন দান করেছে, সেই শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধার সহিত আমি বলতেছি, আপনারা জানেন যে আমরা এই ষোলো বছরের আন্দোলনের ফসল আজকে এই পাঁচই আগস্ট। আমরা এই দিনটিকে সর্বসময় স্মরণ করে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছিব। বক্তব্য দেওয়ার কিছু নাই আজ, শুধু এই কথাটাই বলতে চাই, আমাদের মধ্যে সমস্ত শৃঙ্খলতা বজায় রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাব। খোদা হাফেজ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল অঙ্গ সংগঠনের সমন্বয় আজকে পাঁচই আগস্ট উদযাপনের সম্মানিত সভাপতি আমার কুড়িগ্রাম জেলা বিএনপি নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, পৌর বিএনপি নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ মহিলা দল, সকল অঙ্গ সংগঠনের সকল সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আজকে পাঁচই আগস্টের জন্ম একদিনে হয় নাই। আমরা যে আন্দোলনের মধ্যে পাঁচই আগস্ট যারা শহীদ হয়েছে তাদের শহীদ রুহের মাগফিরাত কামনা করছি। পাশাপাশি এটাও বলতে চাই, এই আগস্ট মাসে একদিনে আসে নাই, এই আগস্ট মাস শুরু হয়েছে দুই হাজার আট সাল থেকে। দুই হাজার আট সাল থেকে চব্বিশ সাত চব্বিশ সাল পর্যন্ত এই সতেরো বৎসরে বাংলাদেশের মাঝে ইলিয়াস আলী, চৌধুরী আলম, এভাবে হাজারো হাজারো নেতা কর্মীকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। পাশাপাশি বিডিআর হত্যাকাণ্ড, হেফাজতের হত্যাকাণ্ড, সমস্ত কিছু মিলিয়ে পরিশেষে রেজাল্ট এসেছে গত পাঁচই আগস্ট। বন্ধুগণ, আমরা বলতে চাই, এই পাঁচই আগস্ট ছাত্র জনতা সমস্ত দলের প্রতিদান আছে সেখানে এক বৈষম্য ছাত্র আন্দোলন একা একাই ভাগিদার নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকলে এই অংশীদারিত্ব। বন্ধুগণ, আমরা বলতে চাই, আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে আপনারা এতদিন যেভাবে ছিলেন আগামী দিনে সেভাবে থাকবেন। আমরা দেখতেছি সমন্বয়ক এবং জামাত ইসলামের লোকেরা বিএনপিকে কটূক্তি করে অনেক কথাবার্তা বলে। আমরা বলতে চাই, সমন্বয়কেরা, আপনার ঘরের টিনের চালার থেকে আজকে আপনাদের বাড়িতে পাঁচতলা বিল্ডিং কোথায় পেলেন? বাংলাদেশের মানুষের টাকা ডাকাতি করে এই অল্প কয়েকদিনে তারা লুটতরাজ করে আজকে আপনার সরকার পরিচালনা করতে চায়। তাই আমি আমার জিয়াউর রহমানের সৈনিকদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা অল্প কয়েকদিন, ফেব্রুয়ারি মাস সামনে, ফেব্রুয়ারি মাসে যদি ভোটটা হয় বাংলাদেশের বাড়িতে আর একটি একাকারের পরিবর্তন হবে। বন্ধুগণ, আমি আপনাদেরকে আগামী দিনে দেশ নেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের বাড়িতে আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধভাবে আপনাদের একান্ত কামনা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।
সবুজ শ্যামল বাংলাদেশের প্রতিটি সবুজ যার কথা বলে, সে যে তুমি হে মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই জুলাই বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত উলিপুর উপজেলা বিএনপি আয়োজিত আজকের এই বিজয় মিছিল শেষে এই সমাবেশের সম্মানিত সভাপতি উলিপুর উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ জননেতা হায়দার আলী মিয়া, আজকে উপস্থিত এই উলিপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, ওলামা দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় ভাইয়েরা, আজকে বাংলাদেশে একটি মহল বলে যে জুলাই ছত্রিশ দিনের আন্দোলনের ফসল, কিন্তু আমরা জাতীয়তাবাদী দলের বলতে চাই যে দীর্ঘ পনেরো বছরে বাংলাদেশে জাতীয়তাবাদী দল যে আন্দোলন সংগ্রাম এর মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনাকে আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, এর এর ফলে আমরা আমাদের হাজার হাজার ভাইকে হত্যা করেছে হাসিনা, গুম হতে হয়েছে আমাদের নেতাকর্মীদের নামে, লক্ষ নেতাকর্মীর নামে অসংখ্য মামলা হয়েছে। প্রিয় ভাইয়েরা প্রিয় ভাইয়েরা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে দীর্ঘ পনেরো বছর তারা আমরা ভোটের রাজনীতি করেছি, ভোটের অধিকার, ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা আন্দোলন করেছি। কিন্তু আজকে একটি মহল তারা চায় যে বাংলাদেশে যাতে ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হয়, ওই হাসিনা সরকার যেভাবে দিনের ভোট রাতে করেছিল, ভোট চুরির মাস্টার মাইন্ড ছিল, ঠিক সেভাবে আজকে একটি মহল ভোটের অধিকার মানুষের অধিকার, মানুষের ভোটের অধিকার কেড়ে নিতে চায়। তারা পিআর পদ্ধতি নামে একটি পদ্ধতি আবিষ্কার করে তারা সংসদে যেতে চায়। প্রিয় ভাইয়েরা, আমরা বলে দিতে চাই, জাতীয়তাবাদী দল বিএনপি মানুষের ভোটের অধিকার এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যে আন্দোলন করেছে, অর্থনৈতিক সমৃদ্ধি আনার জন্য যে আন্দোলন করেছে, এই আন্দোলন চলবে এবং আমরা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করেই আমরা ইনশাআল্লাহ ছাড়ব। প্রিয় ভাইয়েরা, আপনাদের এই অঞ্চলের আমাদের প্রিয় নেতা, সকলের আস্থাভাজন নেতা, জননেতা তাজবিরুল ইসলাম তাজবির ভাই দীর্ঘদিন ধরে আপনাদের এই উলিপুর তথা কুড়িগ্রামের মানুষের জন্য রাজনীতি করছেন। কুড়িগ্রামের মানুষ এবং উলিপুরের এই মানুষ তিনি চান যে আপনারা জানতে অর্থনৈতিকভাবে সমৃদ্ধি অর্জন করেন এবং এই অঞ্চলের বেকারত্ব দূরীকরণ সহ বিভিন্ন বিষয়ে তিনি কাজ করতে পারবেন। এই জন্য তাকে আগামী দিনে ভোটের মাধ্যমে সংসদে প্রেরণ করতে হবে। প্রিয় ভাইয়েরা, আপনারা যদি জননেতা তাজবিরুল ইসলাম তাজবির ভাইকে আগামী দিনে ভোটের মাধ্যমে সংসদে প্রেরণ করেন, তাহলে তিনি এই অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা লাঘবে কাজ করবেন। আমরা চাই আমরা সকলে মিলে দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে আমরা জাতীয়তাবাদী দলের পতাকা তলে সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব এবং আগামী দিনে জাতীয়তাবাদী দল বিএনপিকে ক্ষমতায় নিয়ে আমরা আমাদের এদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন করব ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে। আগামী দিনে আবারও আপনাদের সামনে দেখা হবে ইনশাল্লাহ। খোদা হাফেজ।
বিসমিল্লাহ রহমান রাহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল উলিপুর থানা আয়োজিত আজকে বিজয় র্যালি পরে আজকে এই সংক্ষিপ্ত জনসভা মঞ্চে উপবিষ্ট আমাদের সভাপতি সদস্য সচিব হায়দার আলী ভাই, যুগ্ম আহ্বায়ক বুলবুল এবং অন্যান্য নেতৃবৃন্দ, আমার সহযোদ্ধা কুড়িগ্রাম জেলা থেকে আগত মনিটরিং টিমের সদস্য, কুড়িগ্রাম জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক কমিটির সদস্য আজহারুল ইসলাম মানু এবং আশরাফুল ইসলাম রুবেল সহ উলিপুরের সর্বস্তরের বিএনপি নেতা কর্মী ভাইদেরকে কুড়িগ্রাম জেলা পক্ষ থেকে সংগ্রামী সালাম অভিনন্দন। সংগ্রামী সাথী ভাইরা, আজকে নয়টি মনিটরিং সেল করছে কুড়িগ্রাম জেলা বিএনপি। আমি ধন্যবাদ জানাই আহ্বায়ক মোস্তাফিজুর রহমান ও সদস্য সচিব সোহেল হোসেন কায়কোবাদকে। আজকে নয়টি থানায় যে মনিটরিং সেল, আজকে আমরা কুড়িগ্রাম থেকে আসছি এবং আমি যেটা খবর নিলাম, সবচেয়ে উলিপুরে সুন্দর সুশৃঙ্খল অনেক লোকের সমাগমে এবং এখানে মিছিল হয়েছে, আনন্দ উৎসব। তাই এটা কুড়িগ্রামের পক্ষ থেকে অভিনন্দন এবং আপনাদেরকে সুশৃঙ্খল ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকের মতো আগামী দিনে তাজবিরুল ভাইকে যেদিন আমরা এমপি বানাবো, যেদিন আপনারা নির্বাচিত করবেন, সেই দিন আমরা সার্থক। এবং আজকে আমরা সেই দিনে এখানে আরেকটি আমরা বিজয় মিছিল করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, অনুষ্ঠান শেষ পর্যায়ে আমি ধন্যবাদ জানাই উলিপুর বিএনপিকে।
বিজয় র্যালি অনুষ্ঠানে আমাদের সঙ্গে ছিলেন আমাদের কুড়িগ্রাম জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের উলিপুর উপজেলা পৌরসভা উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ, পৌরসভার নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, ওলামা দল, মহিলা দল সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আমি প্রথমেই স্মরণ করছি, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে আপনারা আজকের এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করে আজকের এই র্যালিটাকে এবং বিজয়টাকে এটা আন্তরিকভাবে আমরা এটা গ্রহণ করেছি, এটা আমরা প্রমাণ করেছি এবং আমাদের আজকে বিএনপির প্রতি যে ভালোবাসা এটা আমরা প্রদর্শন করেছি। তা আমি আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি এই দলের যিনি এই দল গঠন করেছেন, যিনি এই দলকে প্রতিষ্ঠিত করেছেন, তার প্রতি গভীর শ্রদ্ধা জানাই। এবং আজকে যে গণ অভ্যুত্থানের ছাত্র জনতার যে এই ছাত্র এবং জনতার এই আন্দোলনে বাংলাদেশের আমাদের যারা শহীদ হয়েছেন, আমরা সেই শহীদ বীরদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই এবং যারা এখনো অসুস্থ রয়েছেন তাদের প্রতি আমরা সমবেদনা জানাই এবং সকলের সুস্থতা কামনা করি। আর যারা শহীদ হয়েছেন আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাত দান করেন। আর আমরা আজকে যে র্যালি করেছি, র্যালির আগে আমাদের সমাবেশ করা দরকার ছিল, তাহলে আরো সুন্দর হতো। যাই হোক, আমি আবারও ধন্যবাদ দিই যে খুব সুন্দর একটি, খুব চমৎকার একটি উপস্থিতি আজকে ছিল, যেটির অবদান আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের একটা সদস্য যদি থাকে আজকে তার অবদান রয়েছে। আমরা এটা কৃতজ্ঞতা জানাই এবং এটা ধরে রাখতে হবে। সমস্ত বিভেদ ভুলে গিয়ে কে বড় কে ছোট, কোন কোন পদ পাইছি কে পাইনি, এগুলো সব বিভেদ ভুলে গিয়ে সকলকে ঐক্যবদ্ধ থেকে আগামী আগামী দিনে আমরা দৃঢ়ভাবে আশাবাদী যে আগামী বারোই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি আমাদের জাতীয় সংসদের ইলেকশন হবে এবং আমাদের সেই দিন পর্যন্ত আরো বেশি ঐক্যবদ্ধ থেকে আমাদের দলকে বিজয়ী করতে হবে, এই প্রত্যাশা রেখে সকলে আবারও ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। উলিপুরের।